বুবলি যে কত বড় বাটপার একটা মেয়ে, কত বড় মিথ্যাবাদী একটা মেয়ে, ভাই ব্রাদার আপনারা আগে ভিডিও ক্লিপটা দেখেন।
আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী করা হয়। তো যেখানে সংসার এবং বাচ্চার মধ্যে দুটো বেছে নিতে বলা হয়েছে, সেখানে আমি বুবলি কোথা থেকে আসলাম?
ভাই ব্রাদার এখানে তিনি বলতেছে যে অপু বিশ্বাস নাকি বাচ্চা নিতে চেয়েছিল বিধায় অপু বিশ্বাসকে শাকিব খান ডিভোর্স দিয়ে দিয়েছে। আমি এই বুবলিকে বলতে চাই যে অপু বিশ্বাসের যখন সন্তান হলো জয়, তখনও কিন্তু পরবর্তীতে শাকিব খান অপু বিশ্বাস একসাথে সংসার করতেছিল। আমরা ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছি তারা কিন্তু একসাথে খুব সুন্দরভাবে সংসার করতেছিল। কিন্তু হঠাৎ করে কি এমন হলো যে অপু বিশ্বাসকে শাকিব খান ডিভোর্স দিয়ে দিল? ওই সময়টাতে বুবলির সাথে শাকিব খানের একটা সম্পর্ক গড়ে ওঠে এবং বুবলি ইচ্ছা করে জেনে শুনে শাকিব খানের সাথে সম্পর্কে জড়ায়, কারণ শাকিব খান সুপারস্টার, শাকিব খানের অনেক টাকা পয়সা আছে। এই লুবি মেয়ে ইচ্ছা করেই শাকিব খানকে ফাঁসাইছে। আর এখানে তিনি বলতেছে অপু বিশ্বাস বাচ্চা নেওয়ার কারণে শাকিব খান তাকে ডিভোর্স দিয়ে দিয়েছে। ভাই ব্রাদার এই যে বুবলি, তার যে এত ফ্যামিলিগত শিক্ষা, এই মেয়ে হচ্ছে আসলে একটা লুবি একটা মেয়ে। দেখেন একজনের সংসার ভেঙে তাকে বিয়ে করলো এবং এখন তিনি এই ইন্টারভিউর মাঝে পুরোটাই শাকিব খানকে নিয়ে খারাপ কথা বলতেছে যে শাকিব খান এই করতো সেই করতো। একটা কথাও কিন্তু অপু বিশ্বাস এরকম ধরনের কথা বলেনি, তিনি যে কথাগুলো বলতেছে। আমি বলতে চাই যে অপু বিশ্বাস যদি বাচ্চা নেওয়ার কারণেই তাকে ডিভোর্স দেওয়া হয়, তাহলে আপনি কেন পরবর্তীতে শাকিব খানকে বিয়ে করছিলেন? শাকিব খান যদি তার কেরিয়ারের কথা চিন্তা করে তিনি বাচ্চা নিতে চান নাই, অপু বিশ্বাসকে বাচ্চা নিতে বারণ করছিল, তাই তিনি তাকে ডিভোর্স দিয়ে দিল, তাহলে আপনার ক্ষেত্রেও তো সেম জিনিসটাই হতে পারে। তাহলে আপনি জেনে শুনে কেন শাকিব খানকে বিয়ে করছিলেন? এর মানে এটাই যে শাকিব খানকে আপনি লোভে পড়ে বিয়ে করছিলেন, তার টাকা পয়সা, তার নাম যশ এগুলোর জন্য। আর এখন আপনি অপু বিশ্বাস এবং শাকিব খানের বিরুদ্ধে কথা বলতেছেন। অপু বিশ্বাস আপনাকে নিয়ে যা বলে একদম ঠিকই আছে, কারণ তার রাইট আছে, আপনি একটা মেয়ের সংসার ভাঙছেন, অপু বিশ্বাস তো কারো সংসার ভাঙে নাই। তো ভাই ব্রাদার এই যে বুবলিকে নিয়ে আসলে আপনাদের কি বলার আছে? এখানে তিনি বলতেছে অপু বিশ্বাস নাকি তার সন্তান নেওয়ার কারণে তাকে ডিভোর্স দেওয়া হয়েছে। তো ভাই ব্রাদার আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।